হামজা আমাদের সাথে অলরেডি খেলছে, হামজার সাথে সাথে সমিত সোমও আসছে। এটা আমাদের টিমের জন্য আসলে একটা ভালো নিউজ। যদি আমরা তাদের এক্সপেকটেশন ফুলফিল না করতে পারি তারা আশাহত হবে, আর যদি করতে পারি তারা আমাদেরকে সাপোর্ট করবে। আরও এশিয়ান কোয়ালিফায়ার্সের রাউন্ড অলরেডি স্টার্ট হয়ে গেছে ইন্ডিয়ার ম্যাচের মাধ্যমে, আর যেহেতু একটা ম্যাচ চলে গেছে, আমাদের হাতে আর 5টা ম্যাচ আছে। সো আমাদের যে ফ্যান্সরা আছে, আমাদের বাংলাদেশি যে দর্শকরা আছে, আমাদেরকে যেরকম সমর্থন দিচ্ছে, তাদের এক্সপেকটেশনও অনেক হাই। সবাই সবার জায়গা থেকে দৃঢ় প্রতিজ্ঞ যে আরও ভালো কিছু করার চেষ্টা করবে এবং নিজের জায়গা থেকে যতটুকু লেভেল বাড়ানো যায় সবাই চেষ্টা করবে সেটা। Basically we are suppose to training at National Stadium. আমরা লাঞ্চ টাইম পর্যন্ত এটাই জানতাম, বাট ওয়েদারের উপর তো আসলে কারোর হাত নেই, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেজন্যই সাডেন আমাদের স্কেজুলটা চেঞ্জ করা হয়েছে। সেজন্য আমরা ন্যাশনাল স্টেডিয়ামে ট্রেনিং করতে পারিনি আজকে, যদিও আমরা করতে পারলে ভালো লাগতো, কারণ দীর্ঘ 4-5 বছর পরে আমরা ন্যাশনাল স্টেডিয়াম পেতে যাচ্ছি। সো যেহেতু হয় নাই, আর ওয়েদারের একটা ব্যাপার, এখন রেইনি সিজন, সো এটার সাথে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
হামজা আমাদের সাথে অলরেডি খেলছে, হামজার সাথে সাথে সমিত সোমও আসছে। এটা আমাদের টিমের জন্য আসলে একটা ভালো নিউজ যে আমাদের কিছু পোটেনশিয়াল প্লেয়ার যারা আমাদের টিমের জন্য ভালো হচ্ছে, আমাদের টিমের লোকাল মোটিভেশন প্লেয়ার বলেন, প্লেয়ারদের ভিতরে একটা মোটিভেশন কাজ করতে, একটা বুস্ট আপ কাজ করতেছে। সো আমি মনে করি যে হামজার সাথে সাথে সমিত সোম সহ যারা আসতেছে না কেন, এটা আমাদের টিমের জন্য ভালো এবং আশা করতেছি এরকম আমরা সবাই মিলে একটা ভালো রেজাল্ট করতে পারবো।